ডিসেম্বরের প্রথম সপ্তাহে মালদার গাজোলে আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার গাজল কলেজ মাঠ পরিদর্শন করলেন তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। তাছাড়াও উপস্থিত ছিলেন গাজলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজলের ব্লক তৃণমূল যুব সভাপতি সুরজিৎ সাহা, গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি সিরাজুল ইসলাম, গাজল ব্লক মহিলা সভাপতি মিনু সাহা সহ আরও অন্যান্য নেতা নেতৃত্ববৃন্দ। এদিন সোমবার গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন জেলা সভাপতি। কোথায় হেলিপ্যাড হবে, কোথায় মঞ্চ হবে তা তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন আব্দুর রহিম বক্সি ও তৃণমূলের নেতৃবৃন্দ।
আমরা গাজল কলেজ মাঠে আছি। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আসার সম্ভাবনা আছে দলীয়ভাবে জনসভা করার জন্য। সে কারণে মাঠটা দেখে রাখছি, যদি এরকম কোনো তারিখ আমরা পেয়ে যাই তাহলে যাতে দ্রুত গতিতে আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি, তার জন্য আমরা গাজলের সমস্ত নেতৃত্ব, গাজলের আমাদের পার্টি ব্লক সভাপতি রাজকুমার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে সবাই সমস্ত নেতৃত্ব আমরা এখানে এসেছি। মাঠটা দেখে রেডি করে মাঠটাকে রাখছি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।